সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি।
আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। আজকে আমরা প্রাথমিক বিজ্ঞান স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রাথমিক বিজ্ঞান পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও, 15টি প্রশ্ন থাকবে, 15টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে, 15 দুগুণ 30 মার্ক। এরপর 2 নম্বর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 12টি শূন্যস্থান থাকবে, 12টি শূন্যস্থানের জন্য থাকবে হচ্ছে 12 মার্ক। এরপর আমাদের বাম পাশ এবং ডান পাশ, দেখো এরকম একটি ছক দেওয়া থাকবে, বাম পাশ এবং ডান পাশ, এইটি থাকবে হচ্ছে 10 মার্ক। এবং 4 নম্বরে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, 8টি প্রশ্ন হচ্ছে 48 মার্ক, প্রতিটি প্রশ্ন থাকবে হচ্ছে 6 মার্কের করে। তাহলে এই ছিল আজকের নমুনা প্রশ্নটি। প্রতিটি জেলার প্রশ্ন প্রতিটি জেলা ভিত্তিক হবে, এজন্য আমরা যে প্রশ্নটি দিয়ে দিলাম এই প্রশ্নটি অবশ্যই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলোকে স্টাডি করলে এখান থেকে কমন পেয়ে যেতে পারো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।